খুব বোকামি হবে, এত সহজে বা খুব ছোট কথায় বলে ফেলতে পারবো না। বাট এটা একটা জার্নি, একটা চরিত্রের একটা জার্নি, যেটা শিহাব ভাই তার লিখনির মাধ্যমে আনছে। যেভাবে স্ক্রিপ্টেড হয়েছে, যেভাবে স্ক্রিন প্লে তৈরি করা হয়েছে, আমার কাছে মনে হয় যে সেটার মধ্যে আমাদের সকলের মনোযোগ ছিল, আমার বাড়তি একটা মনোযোগ ছিল। আমি খুব রিয়েল লাইফ ক্যারেক্টার থেকে চরিত্রগুলো পোর্ট্রে করতে পছন্দ করি। সো আমার রিয়েল লাইফ অবজারভেশন, বিভিন্ন চরিত্রের সাথে ওঠা বসা এবং একই অর্থে আমাদের যে সুপার অবজেক্টিভ, গল্পের যে একটা সুপার অবজেক্টিভ থাকে, একটা লক্ষ্য থাকে, সেটার সাথে চরিত্রের একটা ব্লেন্ডিং অ্যাজ এ পারফর্মার তৈরি করা এবং সেটা একজন ডিরেক্টরের সামনে উপস্থাপন করা এবং তারপর ওই এডিটেড ভার্সন, মানে ডিরেক্টর কিছু পছন্দ করবেন, কিছু রাখবেন, কিছু ফেলে দিবেন। তো এইভাবেই আসলে চরিত্রটা চরিত্র হয়ে উঠেছে নিশান।
ছোট পর্দার অভিনেতা থেকে বড় পর্দায় সুড়ঙ্গ থেকে জার্নিটা শুরু, দাগি থেকে আরো জনপ্রিয়তা হয়ে গিয়েছে। আসলে কি আমরা আফরান নিশোকে আসলে ভবিষ্যতে কি সিনেমার সাথেই সবসময় দেখতে পাবো? মানে সিনেমার একজন নায়ক হিসাবেই সবসময় আমরা পাবো নাকি এরকম চিন্তা ভাবনা?
আমি নিজেকে অভিনয়ের মানুষ অ্যাজ এ পারফর্মার বা অভিনেতা হিসেবে এস্টাবলিশ করতে চাই। আমি যখন থেকে আমার ধ্যানে জ্ঞানে মনে অভিনয় জিনিসটা ঢুকেছে তখন থেকেই আমার চেষ্টা যে গ্র্যাজুয়ালি আমি ভালো করব, সেটা যে পর্দাই হোক না কেন। আমার কাছে মনে হয় যে একজন পারফর্মারের পর্দা নিয়ে কনসার্ন হওয়ার কিছু নাই, সেটা লার্জার দ্যান লাইফ। যখন একটা স্ক্রিপ্টিং হয় বা ডিরেক্টর যখন চিত্রনাট্য তৈরি করে সেটার মধ্যে, অথবা প্রোডাকশন ভ্যালুটাও তৈরি করে আসলে ডিরেক্টর, তখন কিছুটা পারফরমেন্সের জায়গা চেঞ্জ আসে। বাট একজন পারফর্মারের বা একজন অ্যাক্টরের আমার মনে হয় যে পর্দা নিয়ে অনেক বেশি কনসার্ন না হয়ে যদি সে ডিরেক্টরের কল অফ অ্যাকশন অ্যান্ড চরিত্রের প্রতি জাস্টিস করার চেষ্টা করে, চরিত্রটা হয়ে ওঠার চেষ্টা করে, তাহলেই তার সার্থকতা। আর হ্যাঁ, অবভিয়াসলি আমার যেখানে শুরু সেটাকে আমি কখনোই, আমার কাছে কন্টেন্ট কন্টেন্ট, আমার নাটক দিয়ে যাত্রা শুরু, সেটা আমি কখনোই ভুলি না, সেটা আমার শেকড়। এবং আমি একটা প্ল্যাটফর্মে কাজ করলে আরেকটা প্ল্যাটফর্মের কাজের সংখ্যা বা সময় দেওয়াটা টাফ হয়ে যায়, বাট আমার তরফ থেকে কোনো প্ল্যাটফর্মের কাজকেই না নেই। আমি যে কোনো সময় দেখা যাবে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছি, তো এটা নিয়ে আমার কোনো অব্লিগেশন নেই।
মিশু ভাই, আমি একটু এই প্রশ্নটাকে রিলেট করতে চাই, যেটা হচ্ছে যে যারা সিনেমাতে কাজ করে তারা বা নাটক থেকে যদি আসে সেক্ষেত্রে আসলে নাটকে ফিরে যাওয়াটা একটু ডিফিকাল্ট। আপনি দেখেছেন যে লাস্ট 2 বছর আপনি সেভাবে কোনো নাটকে কাজ করেননি, তো এখন যেহেতু সিনেমায় রেগুলার কাজ করছেন, নিয়মিত কাজ করছেন, সেক্ষেত্রে আপনার নাটকের একটা আলাদা একটা দর্শক আছে, আপনার কিছু ভক্ত আছে, তারা আসলে আপনাকে নাটকের পর্দায় দেখতে পাবে কিনা, কোনো সম্ভাবনা আছে কিনা আসলে?
না, আমার কাছে হচ্ছে যে একটা হচ্ছে যে এই যে ফিরে যায় বা ফিরে গেল এরকম আমি দেখি না। হয়তোবা তাদেরকে প্রপার ইউটিলাইজ ইন্ডাস্ট্রি করতে পারে না, গুড স্ক্রিপ্ট তারা পায় না। তো আমার কথা হচ্ছে গুড স্ক্রিপ্ট যাদের ভেতরে থাকে, good script and good story, তারা যে কোনো মাধ্যমেই কাজ করবে। তো আমার ক্ষেত্রেও সেটা দ্বিমত না। এখন গ্র্যাজুয়ালি আমার পছন্দ মতো আপনার সুরঙ্গ দাগি একটা অনবদ্য একটা গল্পের ছবি, সেটা আমার কাছে এসেছে। আমি যদি ভালো গল্পের কাজ না পেতাম তাহলে হয়তো বা আরও লেট হতো আমার আসতে, আরও ওয়েট করতাম। আদারওয়াইজ।